আজ 17ই জুন, আজ পবিত্র ঈদউল যোহা। মুসলিম ধর্মাবলম্বী মানুষদের কাছে আজ একটি বিশেষ দিন, একটি অন্যতম উৎসব। সারা ভারতবর্ষের মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা সমারোহের সাথে এই উৎসব পালন করছেন। এই উৎসবকে ঘিরে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি যাতে না ঘটে, তার জন্য সদা প্রস্তুত রয়েছে প্রশাসন। পবিত্র ঈদুজ্জোহা উপলক্ষে আজ পূর্বস্থলী 1 নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত ধোবা গোয়ালপাড়া জামে মসজিদে সকাল 7টায় শুরু হয় নামাজ। এলাকার সকল মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা আজ সকাল সকাল এখানে পবিত্র নামাজের উদ্দেশ্যে আসেন এবং নামাজে অংশ নেন। নামাজ শেষে একে অপরকে আলিঙ্গন করে পবিত্র ঈদুজ্জোহার শুভেচ্ছা বিনিময় করেন। নামাজ শেষে মসজিদের ইমাম সকলের উদ্দেশ্যে দোয়া প্রার্থনা করেন। এই বিশেষ দিনে তিনি কি বললেন শুনে নেব। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। পূর্বস্থলী থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
محمدا عبده ورسوله الذي هدانا إلى دار السلام. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر. وصدق النية وبين نبيه صلى الله عليه وسلم وجوبها وفضائلها. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. ودون علماء أمتي من سننه في كتب الفقه مسائلها. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. فقد খুব ভালো হয়েছে।
এটা কোন মসজিদ?
এটা মসজিদ ধোবা গোয়ালপাড়া জামে মসজিদ।
বিশ্ববাসীর জন্য কিছু দোয়া প্রার্থনা?
সারা বিশ্ববাসীর জন্য দোয়া এটাই করছি, আল্লাহ তাআলা আমাদের সমস্ত মুসলমানদেরকে হেফাজত করুন এবং সারা বিশ্বের মুসলমান যারা আমরা ঈদুল আজহার নামাজ পড়ছি এবং ঈদুল আজহার নামাজ পড়ছি এবং কুরবানি দিচ্ছি, আমাদের প্রত্যেকের কুরবানি এবং আমাদের নামাজকে কবুল করে নিন এবং গায়ের মুসলিম যারা তাদেরকেও আল্লাহ হেফাজত করুন সমস্ত দিক থেকে।
আপনার নাম স্যার?
আমার নাম মৌলানা কুতুবুদ্দিন, আমি ধোবা গোয়ালপাড়া।